মধ্যপ্রাচ্যের সামরিক ঘাঁটি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলে অবস্থিত সামরিক ঘাঁটিতে ব্যাপক অবকাঠামো নির্মাণ ও অস্ত্র মজুদ বৃদ্ধি করেছে দেশটি। মিডল ইস্ট আইনের প্রতিবেদনে বলা হয়েছে, এসব প্রকল্পের ব্যয় ইতোমধ্যে পঁচিশ কোটি মার্কিন ডলার ছাড়িয়ে গেছে এবং ভবিষ্যতে একশো কোটি ডলার ছাড়াতে পারে। সরকারি নথি তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী প্রকৌশল বিভাগ এসব অবকাঠামো নির্মাণের জন্য ঠিকাদারদের আহ্বান জানিয়েছেন। যদিও কাজ শুরু হওয়ার কথা ছিল জুনে, সম্প্রতি ইসরায়েল ও ইরান সংঘাতের কারণে তা কিছুটা বিলম্বিত হয়েছে। প্রকল্পগুলোর মধ্যে বিমান ঘাঁটির সংস্কার, যুদ্ধবিমান ও হেলিকপ্টারের জন্য হ্যাঙ্গার, জ্বালানি সরবরাহ কেন্দ্র, মেরামতাগার এবং গোলাবারুদের গুদাম নির্মাণ অন্তর্ভুক্ত রয়েছে। একাধিক প্রকল্পে মোট ব্যয় নব্বই কোটি ডলারের কাছাকাছি। এই অর্থের বড় অংশ আসে যুক্তরাষ্ট্রের বৈদেশিক সামরিক সহায়তা তহবিল থেকে, যা ইসরায়েলকে বছরে প্রায় তিনশো আশি কোটি ডলার দেয়া হয়। দুই হাজার তেইশ সালের হামলার পর অতিরিক্ত আঠারো হাজার কোটি টাকা সহায়তা পেয়েছে ইসরায়েল। রয়টার্স জানায়, সাম্প্রতিক ইসরায়েল ইরান সংঘাতে ইরানের ক্ষেপণাস্ত্র কিছু সামরিক স্থাপনায় আঘাত হানে, তবে প্রকল্পগুলো যুদ্ধের আগেই অনুমোদিত ছিল।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।